তাদেরকে গাছে বেঁধে মারার যে নিদান দিচ্ছে, এই ধরনের কথাবার্তা কোনোটাই তৃণমূল কংগ্রেস সমর্থন করে না, কোনোটাই তৃণমূল কংগ্রেসের বক্তব্য নয়, সবটাই ব্যক্তিগত পার্থসারথি মাইতির বক্তব্য এবং এগুলো দল বিরোধী বক্তব্য। এটা তৃণমূল কংগ্রেসকে সমৃদ্ধশালী করার জন্য বক্তব্য, যার জন্যেই আজকে একদম রাজ্যের সর্বোচ্চ নেতৃত্ব থেকে নির্দেশ এসেছে। আমরা চিঠির মাধ্যমে জানিয়েছি এবং সেই চিঠির কপি আমরা সাংবাদিক বন্ধুদের হাতেও তুলে দেবো। আজকে আমরা দল সিদ্ধান্ত নিয়েছে, দল তাকে সাসপেন্ড করেছে। সেই আইপ্যাককে গাছে বেঁধে মারার নিদান দিচ্ছে। নির্বাচন করায় দলের কর্মীরা যারা বুথ স্তরে নেতৃত্ব দেয়, আমরা যারা জেলা রাজ্য বিভিন্ন ক্ষেত্রে নেতৃত্ব দিই, আমাদের থেকেও কিন্তু যিনি বুথ সভাপতি বা বুথ কমিটির সদস্য তৃণমূল কংগ্রেসের একজন কর্মী, তারাই কিন্তু পৌরসভা, গ্রাম পঞ্চায়েত, বিধানসভা, লোকসভায় নির্বাচনে অগ্রণী ভূমিকা গ্রহণ করেন, তারাই কিন্তু নির্বাচনটা করেন। আমাদেরকে আইপ্যাক বিভিন্নভাবে সহযোগিতা করে, কিন্তু তারা বিভিন্ন প্রোগ্রামের কৌশল বলে, তারা আমাদের বিভিন্ন কাজকর্মের উপরে নজর রাখে। নির্বাচনী বৈতরণী পার করানোর দায়িত্ব কিন্তু আইপ্যাকের নয়। নির্বাচনী বৈতরণী পার করবেন তৃণমূল কংগ্রেসের কর্মী, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। দল সাসপেন্ড করেছে, সাসপেন্ডের কোনো সুনির্দিষ্ট নিয়ম নেই, দল সাসপেন্ড করেছে। এর আগে দল বিভিন্নভাবে তাকে সাবধান করেছিল, সে সাবধানতা শোনে না, সেই জন্য দল তাকে এসেছে। আচ্ছা, প্রশ্ন করার আগে পার্থবাবুকে একবার ভাবতে হবে। পার্থবাবু একসময় জেলা সভাপতি হয়েছিল, সেই সময় কিন্তু দলকে সহযোগিতা করছেন আইপ্যাক। তৃণমূল যুব কংগ্রেসের অখণ্ডিত জেলা, তখন সাংগঠনিকভাবে দল ভাগ হয়নি। পূর্ব মেদিনীপুর জেলার উনি যুব সভাপতি হয়েছেন, চার মাস ছিলেন। উনি কত টাকার বিনিময়ে জেলার সভাপতি হয়েছেন? উনি দলের কাউন্সিলর হয়েছেন, আইপ্যাক আমাদের সহযোগী ছিল, বা দল ওনাকে কাউন্সিলরের টিকিট দিয়েছে। উনি কত টাকার বিনিময়ে কাউন্সিলরের টিকিট দিয়েছে? সদ্য আমাদেরই প্রণম্য, আমার হয়তো বলা ঠিক না, চিত্তবাবু আমাদের রাজ্যের সম্পাদক হয়েছে, নিশ্চয়ই টাকার বিনিময়ে রাজ্য সম্পাদকের পদ পান। তো সেই ক্ষেত্রে একজন দলের কর্মী হিসাবে, দলের একজন নেতৃত্ব হিসাবে, দলের একজন কাউন্সিলর হিসাবে কখনোই কাম্য নয় যে টাকা দিয়ে পথ পাওয়া যায় দলে। কে বলছেন না, দলের একজন দায়িত্ববান নেতৃত্ব। এই কথাটা মনে হয় না তৃণমূল কংগ্রেসের পক্ষে যিনি দলটা করেন, যার আদর্শ যদি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হন, যার আদর্শ যদি নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় হন, তাহলে তাদের মুখে এই কথাটা শোভা পায়।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।